Good morning, back to my channel Jhumi Official. আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। প্রথম প্রথম ব্লগ করতাম তো একটু অসুবিধা হতো, কারণ গলা দিয়ে কথাই বেরোতো না। এখন যাই হোক একটু অভ্যেস হয়ে গেছে। তো সবাই খুব ভালোবাসা দিয়েছো, আমি চাই এরকমভাবেই ভালোবাসা দিও। তো এটা আমাদের বাড়ি, কারণ আমার বাবারা পাঁচ ভাই, তাই আজকে গোটা বাড়িটাই ঘুরে দেখাচ্ছি। বড় জ্যাঠা, মেজো জ্যাঠা, সেজো জ্যাঠা, ন জ্যাঠা আর আমার বাবা ছোটো। পরপর বাড়িগুলো সেইভাবেই আছে, বড় মেজো সেজো ন ছোটো করেই। তো এটা আমার বৌদি, ন জ্যাঠার বড় ছেলে। আর একটা বাড়ি আছে ন জ্যাঠার ও পাড়ায়, ওখানে ছোটো ছেলে থাকে। তো বড় জ্যাঠার দুই ছেলে, এক ছেলে নিচে এক ছেলে ওপরে থাকে। তো এইভাবেই এই বাড়িতে সবাই থাকা হয় মিলেমিশে। এটা আমাদের বাড়ি, আমার একটাই ভাই, ভাই আর মা থাকে এই বাড়িতে। তো আমার ভাইয়ের জন্য একটা মেয়ে দেখছি, দেখি ভাই যদি বিয়ে দিতে হয় বিয়ে দিতে পারি। এটা আমাদের বারান্দা, বারান্দায় রান্না বান্না করে, কারণ মা আর ভাই থাকে বলে ওপরে আর রান্নাঘরটা করে না, এই নিচেই রান্না বান্না করে, এখানেই থাকে। কতই বা লাগবে এরা দুটো মানুষের। তাই এটা আমার, এটা আমাদের নিচের বড় ঘর, এখানেই মা থাকে। তো থাকে দুটো মানুষ, অসুবিধা হয় না। আমরা যখন যাই তখন সব যেন অসুবিধা না হয় সেইভাবেই আমার বাবা ঘর দোর করে থয়ে গেছে। কারণ কেউ কোনো ঘরে যেন একা একা একাই যেন থাকতে পারে, কেউ কোনো এক ঘরে যেন মানে একভাবে এক ঘরে সবাই খিচিমিচি না হয় ছেলে পেলে নিয়ে, তার জন্যে এতগুলা ঘর করে থয়ে গেছে। ভাই আমার একটাই। তো এটা আমাদের সিঁড়ি, সিঁড়ির তলায় অনেক জিনিস আছে। এটা আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরে আমাদের ব্যাগপত্র আছে। এখানেই আমরা আমরা আসলে এই ঘরে থাকি, যখন যেভাবে আসি তখন সেভাবে থাকি। আমরা নিচেও থাকি, কখনো ওপরেও থাকি, কারণ এই খাটটায় তিনটে মানুষের জায়গা হয় না, দুটো মানুষের ভালো জায়গা হয়। তাই গরমে ঠেসাঠেসি করে শুই না, যখন আমরা সবাই মিলে শুই তখন আমরা এক জায়গায় নিমন্ত্রণ আছে আমার ননদের বাড়ি, এখানে কাছেই ননদের বাড়ি, আমাদের বাড়ি থেকে খানিকটা দূর। তো সেখানে দুপুরে নিমন্ত্রণ আছে। সকালে তাড়াতাড়ি কাজকর্ম করব, কারণ মামার ছেলেরা ওরা সবাই এস আসবে, এখনও আসেনি, আসবে। পিসি আসবে, পিসির ছেলে আসবে, আরও সবাই আসবে। বাড়িতে অনুষ্ঠান মানেই তো সবাই। এটা হচ্ছে আমার ওপরে, ওপরে একটা ঘর এটা। তো ঠাকুর ঘরের ওপরে যে ঘরটা সেই ঘরটা এটা। আর ওটা পাশেরটা বড় ঘর, তো বড় ঘরে সবাই ঘুমোচ্ছে তাই তুললাম না। এটা বারান্দা সরু করে একটা, আর এই সাইডে আর একটা ঘর আছে।
এই সাইডে একটা ঘর, একটা জানলা আছে, এই জানলা থেকে আমাদের বাড়ির সবটাই দেখা যায়। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান লাগলে খুব মজা হয়, কারণ আমরা অনেকগুলো ভাই বোন। তো আগের ব্লগগুলো নিশ্চয়ই দেখা হয়েছে, সেই ব্লগগুলোই আছে। তো আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে খুব মজা হয়, সেটা সব বাড়িতেই হয়, যার যেরকম যাদের যেরকম পরিবেশ তাদের সেরকম মজা। তো ননদের বাড়ি চলে আসলাম, রান্না করেছে অনেক কিছুই, আমরা আসবো বলে। আসলে রান্না বান্না খুব ভালো, আমার খুব ভালো লাগে ওর হাতে রান্না খেতে। তো করেছিল ছোলার ডাল পটলের লতি দিয়ে, আর পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আর চিকেন, লাল লাল ঝোল। চিকেনটা বিশেষ করে চিকেনটা খুব সুন্দর করে, আলু পটলের তরকারিটাও খুব সুন্দর করে। নিরামিষ আলু পটলের তরকারি খেলাম, তাও কত সুন্দর টেস্ট। এটাই হচ্ছে আমার ননদ, আমার মামা শ্বশুরের বড় মেয়ে। তো এ আমার সঙ্গে খুবই ভাব। তো লাল লাল ঝোলটা দিয়েছে বলে মামা বলছে এই ঝোলটা তুলবি না? আমি ঠিক আছে তুলছি, আমি বন্ধুদের দেখাতে হবে না আমি কি খাচ্ছি। তো এই তো লাল লাল ঝোল, হেভি সুন্দর হয়েছিল তরকারিটা। তো খাওয়া দাওয়া করে বেশিক্ষণ বসবো না, কারণ বলছি তো আমাদের বাড়িতেও মেলা লোক আসবে, ওখানে অনুষ্ঠান আরম্ভ হবে না, তো সবসময় থাকতে হবে, মা থাকবে, আবার হরিনামের ওখানে মা থাকবে।
চটিটা ছিঁড়ে গেল, আঁটাটা খুলে গেল, তাহলে আমি কি করে আসতাম? এই ছোট্ট একটা চাপ লাগছে,
পাঁচ মিনিট গল্প করবো।
দিকে ঠেলা মারে। মা ক্যামেরা।
তো আমার মেয়ে খুব ডিস্টার্ব করছিল, ফোনটা নিয়ে হাতটা লড়াচ্ছিলো, তাই মেয়েটাকে একটু বকলাম। তারপরে এসে আর ভিডিও করিনি, এখন ভিডিও করছি। সন্ধ্যাবেলার টাইমে এখন খুব ভিড় ছিল, তাই ভিড়ে তো আর ভিডিও করা হবে না। ওই আমার মেয়ে যেরকম হাত লড়াচ্ছিলো, তখনও কেউ না কেউ থাকতো, খুব বুদ্ধি করতো, হাতটা লড়িয়ে দিত, কারণ তখন আর কিছু বলতে পারতাম না। তার জন্য অত খিচিমিচির মধ্যে ভিডিওটা করলাম না, এখনই করলাম। এখন বাজে রাত একটা, সাড়ে বারোটার সময় ঘুম ভেঙে গেছে। দিয়ে আমি বলছি যাই এখনকে ভিডিওটা করি, এখন ফাঁকা রাস্তা পাবো, তো ফাঁকায় এখন ভিডিওটা এখন করলাম। তো সন্ধ্যা আরতি এগুলো সবই তুলেছি, এরপরে অ্যাড করে দেবো।
তো এই গঙ্গা পুজোয় আমরা ষষ্ঠীতে আসিনি এই কারণেই, কারণ গঙ্গা পুজোতে এই ধুমধাম হওয়ার পর থেকে আমরা ষষ্ঠীতে যাওয়াই ভুলে গেছি। যেতাম যখন আমার বাবা ছিল, তখন আমরা ষষ্ঠীতে গিয়ে গঙ্গা পুজো দেখে বাড়ি আসতাম। আর এখন এখন দশ দিন থাকা মানে মানে আমার ভাইয়েরও খরচ, আমাদেরও একটা খরচ, সেই জন্য আমরা ষষ্ঠী অতদিন গিয়ে থাকি না আর। তো আমার বরই বাইরে থাকে, আমার বড় জামাইবাবু গ্রামেই থাকে, মেজো জামাইবাবু গ্রামেই থাকে। তো শুধু আমাদেরটাই থাকতে পায় না, ওই বাইরে থাকে, ওই জন্য প্রত্যেকটা অনুষ্ঠানে ও থাকতে পায় না। আর মেজো জামাইবাবু বাসের কন্ট্রাক্টারি করে, কলকাতায় থাকে। দিদি জামাইবাবু সবাই ওর পরিবার মিলে ওরা কলকাতায় থাকে। আর বড়দি তো বড়দির বা শ্বশুরবাড়িতেই থাকে। তো এটা আমার কাকা, আমার কাকা জিজ্ঞাসা করছে কী করছিস? আমি বলছি ব্লগিং করছি। আমি থাকবো তো ভিডিও? আমি বলছি হ্যাঁ ভিডিওয় থাকবো, আমাকে সাবস্ক্রাইব করলে দেখতেও পাবে। তো ওইটাই বললাম, সাবস্ক্রাইব করেনি অবশ্য, আমি শুধু বলেইছিলাম। তো এটা আমার একটা ভাই বসেছিল, তাই ওকে জুম করে একটু তুললাম। আর এটা দেখালাম, এটা একটা চার্ট, কে কী দিয়েছে না দিয়েছে অনুষ্ঠানে সেগুলো সব লেখা আছে। এটা সব হাবড়াতেও বক্স বানছে। তো এই দিকটা অনেকটাই বড় প্যান্ডেল ছিল, আমি কেটে কেটে অল্প একটু করেছি, কারণ এটা অনেকটাই রাস্তা জুড়ে প্যান্ডেলটা করেছিল। তো করতে করতে দেখছি লাস্টের দিকে ওইদিকে একটু বৃষ্টি পড়ছিল, তবে ছেড়ে গেল। দেখে আবার এদিকে এসে দেখছি আবার একটু বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টি দেখে মনে করলাম বোধহয় সারাদিনই কালকে বৃষ্টি হবে, তো তা হয়নি। আধ ঘন্টা পর দেখছি বৃষ্টিটা ছেড়ে গেল। তো এত সুন্দর প্যান্ডেলটা করে যদি বৃষ্টি হয় তাহলে কেমন লাগে, এক মন ভেঙে যায় না? তো সবারই মন ভেঙে গিয়েছিলো বৃষ্টি দেখে, তারপরে সব ঠিক হয়ে গেছে। তো এইটা হচ্ছে দুই দিকে রাস্তা, আর এটা হচ্ছে মেন, যেখানে আমাদের হরিনামটা হয় প্রত্যেকবার। তো এত সুন্দরভাবে ডেকোরেটেড ডেকোরেট করে, তা কি বলবো, খুব ভালো লাগে দেখতে। তো এই ফুলের গেটগুলো অবশ্য কোনো মানে কোনো ফুলের গেট সাজানোর কেউ এসে করেনি, এটা আমাদের প্রত্যেকবার আমাদের গ্রামের ছেলেরাই করে, প্রত্যেকবারই করে। এই পদ্ম ফুল দিয়ে গোটা প্যান্ডেলটা সাজায়, আর এই মণ্ডপের ভেতরে গোলাপ, রজনীগন্ধা এইসব দিয়েই ভেতরটা সাজায়। তো সত্যি খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। তো এখন সন্ধ্যা আরতি হচ্ছে, তো এটা হয়ে যাওয়ার পর বন্ধ হয়ে যাবে, তারপর তো আবার আরম্ভ হবে ভোরবেলা থেকে, কারণ ভোরবেলায় থেকে কালকে সারাদিন হরিনাম চলবে।
আমাদের এখানে রাস হয়, তবে আমি তো অনেকদিন পর ভয়েস দিচ্ছি, আমাদের এবার রাসটা খুব একটা ভালো হয়নি। আসলে আমি ভিডিওটা অনেক দিন আগেই করেছি, আর এখন ভিডিওটা এডিট করতে এ করতে আমার অনেকদিন লেটই হয়ে যায় প্রত্যেকটা ভিডিও, কারণ আমি মোবাইল থেকে করি আর আমার সংসারে করার কোনো কাজ করার মতন কেউই নেই, আমি একাই করি। আর আমার ছেলে মেয়ে শ্বশুর আর আমার হাজব্যান্ড তখন বাড়িতেই আছে, তো এই জন্য আমার একটু ভিডিওটা দিতে লেট হয়ে যায়। আমার দিদি জামাইবাবু কাল আসবে। তো এটা আমার বড়দার ছোটো ছেলে, ও আমাকে জিজ্ঞাসা করছে কী করছো, আমি বলছি ভিডিও করছি, তাই ও দেখলো। এর পরের ভিডিওগুলো আরও সুন্দর হবে, অপেক্ষায় থেকো। সবাই ভালো থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। তো আমরা সবাই খুব এনজয় করব কাল থেকে। গুড নাইট, আজকের মতন টাটা।